আপনি যদি বর্তমানে মালয়েশিয়াতে অবস্থান করে থাকেন, আপনার যদি ইউরোপে যাওয়ার স্বপ্ন হয়ে থাকে, মানে আপনি মালয়েশিয়াতে আছেন, মালয়েশিয়া থেকে ওয়ার্ক পারমিট ভিসাতে সেনজেন কোনো কান্ট্রিতে যাবেন। সেনজেন তো বোঝেনি যে ইতালি, ফ্রান্স, জার্মানি, পোল্যান্ড, এগুলো সবই কিন্তু সেনজেন কান্ট্রি। তো যাই হোক, আপনি সেনজেন একটি কান্ট্রিতে ওয়ার্ক পারমিট ভিসাতে যেতে চাচ্ছেন, তো সেই ক্ষেত্রে পোল্যান্ড আপনার জন্য কেমন হবে এবং পোল্যান্ড যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস মালয়েশিয়া থেকে প্রয়োজন হবে এবং মালয়েশিয়া থেকে পোল্যান্ডের ভিসার রেশিও কেমন, ঠিক এই বিষয়গুলোই আমি আপনাদের মাঝে আজকে আলোচনা করব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে Worldwide VISA info চ্যানেলে স্বাগতম। তো ভাই, শুরুতে একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে কি যে ইউরোপের ব্যাপারে আমরা বিশেষ করে বাংলাদেশি যারা আছি একটু দুর্বল, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যাচ্ছে যে অনেকের অনেক কথায় প্রলোভনে পড়েও আমরা এক জায়গায় জমা দিয়ে ফেলাই, তারপর অনেক সময় ধরা খাই, আবার অনেক সময় আমরা কি সাকসেস হয়ে যাই, মানে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। তো যাই হোক, আপনি যদি বর্তমানে মালয়েশিয়া থাকেন আর কি, সেখান থেকে যদি আপনি ইউরোপের দেশ পোল্যান্ডে যাওয়ার চিন্তা ভাবনা করে থাকেন, তাহলে আপনার কী কী ডকুমেন্টসের প্রয়োজন হবে। প্রথম যে বিষয় সেটা হচ্ছে কি আপনার অবশ্যই ভিসা থাকতে হবে, মানে আপনার পাসপোর্টে সর্বনিম্ন 6 মাসের ভিসা থাকা প্রয়োজন। অনেকে বলবে, দালাল বলবে 3 মাসের ভিসা থাকলে হইব, ওটা মিথ্যা ভাই। ওই আপনার পাসপোর্ট মনে করেন যে এম্বাসিতে পড়ে থাকতে থাকতে 1 মাস জায়গা, ঠিক আছে। তো আপনার পাসপোর্টে সর্বনিম্ন 6 মাস ভিসার মেয়াদ থাকতে হবে, তাহলে ভালো। মালয়েশিয়া থেকে আপনার মালয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, যে মালয়েশিয়াতে আপনি কোনো অপরাধ করেন নাই। আশা করি আমি কি বলছি বুঝতে পারেন। সেটা 40 রিঙ্গিত খরচ হয় টোটাল, ঠিক আছে, মালয়েশিয়ার পুলিশ ক্লিয়ারেন্সটা কালেক্ট করতে। এবং আপনার মালয়েশিয়াতে কিন্তু এটা ভিজিট ভিসা না হইলেও এটা কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা, তবুও আপনার এখানে মানে আপনার ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন। মালয়েশিয়াতে মে ব্যাংক হোক আর RSB হোক, যেটাই হোক, যে কোনো একটি ব্যাংকে আপনার 6 মাসের একটি ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে। এখন অনেকে বলতে পারেন না ট্যুরিস্ট ভিসার জন্য শুধু ব্যাংক স্টেটমেন্ট প্রয়োজন হয়, ওয়ার্ক পারমিটের জন্য না। বা এটা আমার নিজের প্রমাণিত, কারণ আমি নিজে মালয়েশিয়া থেকে পোল্যান্ডের জন্য ট্রাই করছিলাম, দুইবার ট্রাই করছি, কিন্তু আমি মালয়েশিয়া থেকে ভিসা পাই নাই। আর সেই বিষয়টাও বলতেছি, ভিডিওটা দেখতে থাকেন। তো এখন বিষয়টা হচ্ছে, তারপর হচ্ছে আপনার ইন্স্যুরেন্স, ঠিক আছে। এটা এগুলা আপনার যে দালাল বা যে এজেন্সি করবে সেই ইন্স্যুরেন্সগুলো তাই মানে তার দায়িত্ব। কিন্তু আপনার কি কি প্রয়োজন, যেটা হচ্ছে আপনার ভিসা, আপনার নিজের কাছে পাসপোর্ট থাকতে হবে। আপনি কিন্তু মালয়েশিয়াতে ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নেই, তবুও এজেন্ট কোয়ালিটি ভিসাতে যারা আছেন, যাদের কাছে পাসপোর্ট সবসময় নিজের কাছে থাকে, তারা মানে পাসপোর্ট নিজের কাছে থাকতে হবে, ঠিক আছে। আর হচ্ছে আপনার যে আপনি যে কাজ জানেন, কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, ওগুলো এজেন্সিরাই ইয়ে করে। এখন ভিসার রেশিও, এটাই হচ্ছে প্রধান বিষয়। ভিসার রেশিও বলতে কোনো কথা নেই, তবু ভিসা কেমন হয় পোল্যান্ডের মালয়েশিয়া থেকে। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, যদি মন চায় আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, কারণ আমি বৈদেশিক অনেক তথ্য আপনাদেরকে দিয়ে থাকি। তো ভাই এখন হচ্ছে মূল কথা যে ভাই মালয়েশিয়া থেকে পোল্যান্ডের জন্য আমি নিজেও আরও আগে আর কি ট্রাই করছিলাম, ঠিক আছে। ভিসা আসলে মূলত 100 জনের ভিতরে একজনকে দেয় কিনা সন্দেহ, মানে হচ্ছে 1000 জনের ভিতরে সর্বোচ্চ 5 জন সম্ভবত বাংলাদেশি পাসপোর্টধারী মালয়েশিয়া থেকে পোল্যান্ডের ভিসা পায়। কুয়ালালামপুরে এই পোল্যান্ডের এম্বাসি অবস্থিত। যদি যান কখনো দেখতে পান টাকমাথা এক লোক অ্যাম্বাসেডর আর কি, ঠিক আছে, পোল্যান্ডের অ্যাম্বাসেডর টাকমাথা, উনি 2012 সাল থেকে এই পর্যন্ত নিযুক্ত আছেন, ঠিক আছে, আপনার এই পোল্যান্ড এম্বাসিতে মালয়েশিয়াতে অবস্থানরত। তো ওই লোকটা মানে অ্যাম্বাসেডরটা কি বলবো, মানে বাংলাদেশি পাসপোর্টটা যখন দেখে না মনে হয় কি মানে এটা জানি তার হাতে কি দিছি, মানে ধরতেছে না ঠিক মতো, তখনই মনে হয় যে এই লোক আমার ভিসা দিব না, আমার সব কিছু ঠিক থাকলো। আমি দুই দুইবার এম্বাসি ফেস করছি, ইন্টারভিউ এত সুন্দরভাবে দিছি, ইংরেজিতে আমাকে যা জিজ্ঞাসা করছে আমি তাই উত্তর দিছি, তারপর আমার ভিসা এই সুতা সেই সুতা যে 9 নাম্বার 10 নাম্বার। ইউরোপের ক্ষেত্রে যারা ট্রাই করছেন ভিসা রিজেক্ট করছে তারা 9 নাম্বার 10 নাম্বার কি আশা করি জানেন, ঠিক আছে, 9 নাম্বার 10 নাম্বার রিজেক্ট মেরে দিছে, মানে কি সন্দেহজনক, আমি পোল্যান্ডে যাইয়া আমি কখনো বাংলাদেশে ফেরত আসবো না। আর 10 নাম্বারটা হচ্ছে কি, যেরকম আমি পোল্যান্ড যাওয়ার পর ইতালি হোক বা অন্য জায়গায় পলায় যামগা, ঠিক আছে, এরকম সন্দেহের কারণে, মানে সকল কিছু ঠিক থাকলেই সন্দেহের কারণে ভিসা রিজেকশন মাইরা দেয়। তো এই যে বিষয়গুলো যে আপনার ভিসা আপনাকে যদি কেউ বলে মালয়েশিয়া থেকে পোল্যান্ডের জন্য ট্রাই করা, এটা আপনার জন্য মানে এক ধরনের বোকামি হবে আমি মনে করি, ঠিক আছে। কারণ মালয়েশিয়া থেকে পোল্যান্ডের জন্য ট্রাই করা আমি মনে করি এটা সম্পূর্ণ 100% বোকামি। এতে যদি কোনো দালাল এসে আমাকে বকাঝকা করে তাতেও আমার কিছু যায় আসে না, সাধারণ মানুষের উপকার হোক, ঠিক আছে। আপনি দয়া করে ভাই মালয়েশিয়া থেকে পোল্যান্ডের জন্য ট্রাই করেন না, কারণ আমি নিজে ভুক্তভোগী, এটা হয় না ভাই, ঠিক আছে। পুরা কোম্পানি থেকে সলিড ওয়ার্ক পারমিট বের করেও মানে আসলে ভিসা হয় না, ঠিক আছে, পোল্যান্ডের, মানে বিশেষ করে আমাদের বাংলাদেশি সিটিজেন যারা আছে তাদেরকে ভিসা দিতে চায় না। এই অ্যাম্বাসেডরটা পরিবর্তন না হওয়া পর্যন্ত আমার মনে হয় না ভিসা ঠিকমতো পাওয়া যাবে। অ্যাম্বাসেডরটার বাংলাদেশি লোকদের উপরে প্রচুর অ্যালার্জি। তো মালয়েশিয়া থেকে পোল্যান্ডের জন্য ট্রাই করার ক্ষেত্রে অবশ্যই বুঝে শুনে যদি আপনার মন চায় তাহলে আপনি ট্রাই করেন। তো দর্শক আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।